বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে কপিরাইট ফ্রি ফুটেজ অথবা কপিরাইট ফ্রি ভিডিও সংগ্রহ করা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কোথা থেকে কপিরাইট ফ্রি ফুটেজ অথবা কপিরাইট ফ্রি ভিডিও পাবেন। এইখান থেকে কপিরাইট ফ্রি ফুটেজ অথবা কপিরাইট ফ্রি ভিডিও ইউজ করলে আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে না। প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, যার পর এই ওয়েবসাইটে চলে আসবেন পিক্সাবাই। আপনাদের আমি ফার্স্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ডাইরেক্ট চলেও আসতে পারেন। এখানে আপনারা ইমেজ ডাউনলোড করতে পারবেন কপিরাইট ফ্রি, ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারবেন কপিরাইট ফ্রি। আপনারা যদি এখান থেকে ভিডিও ডাউনলোড করবেন, ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা এই ভিডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড ভিডিও ডাউনলোড করতে চান, বা আমি যেমন ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করলাম, ব্যাকগ্রাউন্ড ভিডিও সার্চ করার পর আপনারা কিন্তু এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও পেয়ে যাবেন কপিরাইট ফ্রি। ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান। এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা উপরে দেখতে পারবেন এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে ভিডিও, ফটো সবকিছু কিন্তু এইভাবে ডাউনলোড করতে পারবেন। আর আপনারা কিন্তু এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা কিন্তু ওখান থেকে ডাইরেক্ট চলেও যেতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি এই ওয়েবসাইটগুলোর থেকে ভিডিও ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই ভিডিওগুলোর ক্রেডিট অবশ্যই দিতে হবে। কিভাবে দেবেন আপনাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনারা যদি এই ওয়েবসাইটগুলোর থেকে ভিডিও ইউজ করেন তাহলে কিন্তু আপনারা কি করবেন, আপনাদের ডিসক্রিপশনে আপনারা লিখবেন ক্রেডিট ভিডিও, লিখে আপনারা ওই যেই ওয়েবসাইটগুলোর থেকে আপনারা ভিডিও ইউজ করবেন সেই ওয়েবসাইটে কিন্তু এখানে লিঙ্ক পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। সেকেন্ড যে ওয়েবসাইটটা হলো, আপনারা কি করবেন, আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আপনাদের আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু ডাইরেক্টও চলে আসতে পারবেন। এবার আপনারা কি করবেন, আপনারা এখান থেকে কি কি পাবেন, video, music, sound effect, templar সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনারা জাস্ট ভিডিওতে ক্লিক করে আপনারা এখানে কি ভিডিও চান আপনারা কিন্তু জাস্ট এখানে লিখবেন ব্যাকগ্রাউন্ড ভিডিও, লিখলেও কিন্তু আপনাদের এখানে চলে আসবে ব্যাকগ্রাউন্ড ভিডিও। আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড ভিডিও চলে আসছে ফোর কে, সবকিছু কিন্তু আপনারা পাবেন। এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে আপনারা ফুল এইচডি, ফোর কে সব ধরনের ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনারা ডাউনলোড ফ্রি এইচডি এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর হ্যাঁ, এইসব ভিডিওর কিন্তু অবশ্যই আপনাকে ক্রেডিট দিতে হবে। আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে ক্রেডিট দিতে হবে, হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এখান থেকে ভিডিও ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ইউজ করবেন। আর হ্যাঁ, আপনাকে কিন্তু ভিডিওতে বুঝিয়ে দিয়েছি আপনারা কিভাবে আপনারা এখান থেকে ভিডিও ইউজ করলে আপনারা আপনাদের ভিডিওতে অবশ্যই এই ওয়েবসাইটগুলোর ক্রেডিট দিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এইরকম আমেজিং টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।